যারা যারা আসামি তারা এখনো কেন গ্রেপ্তার হইতেছে না, কিসের জন্য এটা সরকার নিতেছে না, সেজন্য আমাদের এখানে আসা। সালমান শাহর অভিনয়, সালমান শাহর চালচলন খুব ভালো লাগতো, স্টাইল ভালো লাগতো। আগের যুগে সে এরকম ছিল, এখন বর্তমানে তো সে আরও সুপারস্টার থাকতো, তার জন্য তাদেরকে ভালো লাগে।
দ্রুত গ্রেপ্তার চাই, আইনের আওতায় আনতে।
সামিরা যা দ্রুত আইনের আওতায় আসুক। সামিরা যে কাজটা করছে এতদিন আজকে তিরিশ বছর যাবত এটা চাপা ছিল, এখন যেহেতু এটা প্রকাশ হয়েছে যে এরকম বিচার হয় যে পৃথিবীর বুকে জানি এরকম অশান্তি সৃষ্টি না হয়, আর এরকম স্ত্রীর হাতে জানি স্বামীর মৃত্যু না হয়।
সামিরার এমন বিচার হোক জানি কোনো নারী আর এই কোনো নারী যাতে এরকম কাজ না করে।
সালমান শাহ, সালমান শাহের হাসি, অভিনয়, কান্না, যে এটা অভিনয়টা করতো সেটা দেখলেই আমাদের মন খুশি হয়ে যেত। এই জন্যই আমি আমার সিনেমা হলে আজাদ সিনেমা হলে আনন্দ উৎসব সিনেমাটা লাগিয়েছি। আপনারা সবাই যে সালমান শাহের ছবিটা দেখবেন এবং সালমান শাহের জন্য দোয়া করবেন। আর এবং সালমান শাহকে যারা হত্যা করেছে তার জন্য ফাঁসি হয়, ডনকে ডনের জন্য ফাঁসি হয়, ডনের সামিরা চৌধুরীর জন্য ফাঁসি হয়। মাত্র বারো লক্ষ টাকার লোভে কীভাবে হত্যা করলো, আমার মনে হয় যে ওই সময় বারো লক্ষ টাকা বারো কোটি টাকার সমান ছিল। এই জন্য বারো লক্ষ টাকার লোভ ডন এবং তার স্বামীরা সহ্য লোভ সামলাতে পারেনি, এই জন্য টাকার লোভে পড়ে অন্যায়ভাবে সালমান শাহ ভাইকে হত্যা করেছে। আজকে দেখেন তিরিশ বছর পরেও সেই রস হত্যার রহস্য বেরিয়ে এসেছে এবং যে সত্যিকারের খুনি, সত্যিকারের হত্যাকারী, তার চেহারা, ছবি, তার নাম প্রকাশ হয়েছে। এই জন্য আমরা চাই যারা যারা জড়িত, ডন এবং সামিরা চৌধুরী এবং আরও যারা সালমান শাহ ভাইকে হত্যা করেছে, তাদের প্রত্যেকের ফাঁসি চাই, প্রত্যেকের বিচার চাই, প্রত্যেকের শাস্তি চাই এবং কড়া শাস্তির জন্য বিচার যেন হয়। তাহলে আমরা সালমান শাহ ভক্তরা খুশি হব। সালমান শাহের ছবি আগেও দেখেছি, এখনও দেখি, ভবিষ্যতেও দেখবো, মোবাইলে দেখবো, সিনেমায় দেখবো, সিনেমা হলে লাগাবো। সালমান শাহ ভাই আজীবন আমাদের মনের মাঝে বেঁচে থাকবেন, সেটাই আমাদের আশা। আমরা সালমান শাহ ভাইয়ের জন্য ভক্তরা, আমরা সালমান শাহ ভাইয়ের জন্য দোয়া করি ইনশাল্লাহ।